যে ইকো পার্ক দিলীপ ঘোষের জীবনকে বদলে দিল, সেই ইকো পার্কে চলল উদযাপন। সকাল সকাল অনুরাগীরা কেক, পেস্ট্রি, ফুল দিয়ে ভরিয়ে দিলেন দিলীপ ঘোষকে। যে ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি, আজকের দিনটা দিলীপ ঘোষের জীবনে একেবারে অন্যরকম, কারণ আজ দিলীপ ঘোষের জন্মদিন। গতকাল বিয়ে হলো দিলীপ ঘোষের, আজ একেবারে তার জন্মদিন পালন হলো ইকো পার্কে। সকাল সকাল কেক, পেস্ট্রি, ফুল, শুভেচ্ছা বার্তা সমস্ত কিছু পেলেন ইকো পার্ক থেকে dilipghosh. সমর্থক অনুরাগীরা প্রত্যেকেই ছুটে এসেছিলেন দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানানোর জন্য। প্রথমত শুভেচ্ছা তার নতুন জীবনে প্রবেশের জন্য, দ্বিতীয় শুভেচ্ছা জন্মদিনের শুভেচ্ছা। একেবারে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন দিলীপ ঘোষ। সাত সকালে ইকো পার্ক একেবারে সেজে উঠল, রঙিন হয়ে উঠল, কেক, পেস্ট্রি, ফুল, শুভেচ্ছায় ভরে উঠল দিলীপ ঘোষের জীবন। আগামীর শুভেচ্ছা জানালেন প্রত্যেক অনুরাগী। আজ দিলীপ ঘোষের জন্মদিন, ফলত ইকো পার্কে, যে ইকো পার্ক দিলীপ ঘোষের জীবনকে আমূল বদলে দিয়েছে, সেই ইকো পার্কে চলল দেদার আয়োজন, দেদার অনুষ্ঠান, দেদার উদযাপন। যে ছবি আপনার সামনে রেখেছি।
এতদিনে বোঝা গেল ইকো পার্কেই বারবার হাঁটতে কেন দিলীপবাবু যেতেন, কি এমন টান যে দিলীপবাবুকে ইকো পার্কেই যেতে হতো, আজকে সেটা পরিষ্কার। এই যে দেখুন, dilipghosh তিনি বিজেপির নেতা, তার সঙ্গে আমাদের মতাদর্শগত লড়াই, রাজনৈতিক বিরোধ আছে, কিন্তু ব্যক্তিগতভাবে dilipghosh বিয়ে করছেন, আমরা তো শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্পস্তবক বার্তা সব পাঠিয়েছেন। আর একটা মজা কি বলুন তো, এতদিনে বোঝা গেল ইকো পার্কেই বারবার হাঁটতে কেন দিলীপবাবু যেতেন। সকালে উঠে সূর্যটা উঠেছে কি ওঠেনি, উঠেছে কি ওঠেনি, কি এমন টান যে দিলীপবাবুকে ইকো পার্কেই যেতে হতো, আজকে সেটা পরিষ্কার। তার চেয়েও বড় কথা, এই ইকো পার্ক সেই ইকো পার্ক যেখান থেকে দিলীপ ঘোষের প্রেম জন্ম নিল, পরিণয়ের দিকে এগোলো, যেটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন, বাংলার পর্যটন, বাংলার কর্মসংস্থানের অন্যতম প্রতীক ইকো পার্ক। ফলে দিলীপ ঘোষের নতুন জীবনের যে সেতুবন্ধন, তাতে এই ইকো পার্ক made by Mamata Banerjee, এইটার যদি উনি এর না স্বীকার করেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক হবে।
সিদ্ধান্তটা অ্যাজ এ হিউম্যান বিং আমার মনে হয়েছিল যে একটা মানুষ নিজেকে এভাবে সমর্পণ করলেন এত সততার সাথে, এতটা নিষ্ঠার সাথে, তারপরে একটা সার্টেন টাইমের মধ্যে উনি ওনার গ্রাফটা যেখানেই যতটা উঠে গেছিল, আবার নানান রকম নিটিগ্রিটি জনিত কারণে হোক, একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে আস্তে আস্তে ব্যাপারটা আবার গ্রাফটা নেমে যায়। অনেক রকম ফ্যাক্টর থাকে রাজনীতিতে, সবাই জানেন সেটা। তো আমার মনে হয়েছিল যে উনি ওনার পরবর্তী, কারণ একটা সার্টেন এজের পরে পার্টি, পলিটিক্স, প্রফেশন, প্রতিবেশী কেউই থাকে না। হ্যাঁ, তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয়। তা আমি যেহেতু ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, ওনাকে আমার খুব ভালো লাগতো, খুবই ভালো লাগতো। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও আমার একটা হাজব্যান্ডের ডিজায়ারনেস আমার শুরু থেকে, মানে আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম 6 মাসের পরের থেকেই, মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম। তো যাই হোক, তারপর থেকে আমার একটা প্রপার মানুষের প্রতি একটা আমার ডিজায়ার, আর আমি ভীষণ ডিগনিফাইড, আমি ভীষণ চুজি, ভীষণ সিলেক্টিভ, ঠিক আছে? তো জানবে হয়তো অনেকেই যারা আমাকে চেনে জানে, ভীষণভাবে আমি নিজেকে খুব স্যাক্রিফাইসের সাথে খুব স্ট্রংলি নিজেকে আমি ক্যারি করে এসেছি। তো উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস। ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশন আছে, তার জন্য ওনাকে আমি জানি নিজের পারফেকশন ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। আর মানুষ, আমাদের সমাজ কি জানেন তো, যখন ভাবে যে স্পাউস নেই তো একা, আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে, তখন একে কি করে আন্ডারস্টিমেট করবে, কি করে একে সাপ্রেস করবে, কি করে একে সাইড করার চেষ্টা করবে। তো এই সব জিনিসগুলো তাদেরকে যুঝতে হয়। তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি, তারপরেও পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয়। তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেট, একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি, তারপরে পার্টিটাকে যুঝতে পারবো। আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে 5 বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন,
কোথাও কি মনে হচ্ছে যে এই যে আপনাদের একটা পারস্পরিক সম্পর্কতা কতদিন আগে গড়ে উঠেছিল এবং আপনাকে প্রায়ই দেখতাম আমরা মাঝে মাঝেই যেতেন ইকো পার্ক,
তখন অতটা ব্যাপার ছিল না।
ইকো পার্কে যেতেন।
হ্যাঁ, ওনার সাথে আমার কথাবার্তা শুরু হওয়ার পরে মনে হয় ইকো পার্কে আমি 4 দিন বোধহয় গেছি।
হ্যাঁ, 4 দিন গিয়েছিলেন, সেখানেও আমি উপস্থিত ছিলাম, এটা আমার একটা সৌভাগ্য বলতে পারেন। কিন্তু বাট ওই যে দিলীপদার সান্নিধ্যে আসা, দিলীপদার সঙ্গে কথা বলা, দিলীপদার আচার ব্যবহারটাকে নিজের মতো করে ভাবা, এটা তো সহজ সরল, তিনি তো সহজ একটা শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন, দাবাং নেতা, সোজা কথা সোজাভাবে বলেন, সেই জায়গায় কোথাও কি আপনাকে অনুপ্রাণিত করছে?
আমার তো হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো স্যাক্রিফাইস লাইফ, তো আমার কোনো অসুবিধে নেই। উনি পার্টির জন্য নিজেকে সমর্পণ করুন, আরও বেশি করে কাজ করুক, আমি সেটা চাই। আমাদের রাজ্যে আমাদের দাম্পত্য জীবন ঠিক আছে, কিছু তো পাইনি, তার থেকে একটা পরিবারের সাথে একটা পরিবারের, এতদিন একা ছিলাম, সেলফ গার্জিয়ান ছিলাম, আমি একটা গার্জিয়ান চাইছিলাম।
হুম
আমার ছেলেকেও আমার উচিত ছিল আরও আগে হয়তো একজন, আমার ছেলেরও ইমোশনাল একটা বাবার জায়গাটা ভ্যাকিউম ছিল, কিন্তু আমি পারিনি, কারণ আমি যাকে তাকে করতে পারবো না।
হুম
ফার্স্ট লাইফে যে ভুল করেছি আমি ম্যাচুরিটি এসে করতে পারবো না। অনেক বুঝে শুনে আমার মনের মতন মানুষ আমি খুঁজতে খুঁজতে ওনাকে পেয়েছি এবং যাই হোক উনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন।
ওনার মায়ের কাছে দিলীপ
প্রায়োরিটিতে, বিয়ের ব্যাপারটা প্রায়োরিটিতে এই সময় আমার কাছে এসেছিলো যে এখন আমার লাইফে সব ডান, এবার আমার প্রায়োরিটি আমাকে একটা ম্যারেজ করতেই হবে। অনেক
দিনটা কবে? দিনটা কবে? দিলীপ স্পেসিফিক বলে সবাইকে সোজাভাবে উত্তর দিতে হয়।
হ্যাঁ।
স্পেসিফিক দিনটা কবে এসেছিল, দিলীপদা আপনাকে কবে বললেন, কিংবা আপনি দিলীপদাকে কবে বললেন? এই
আমি ওনাকে মিড অফ the September ওনাকে আমি প্রস্তাব দিই, অ্যাপ্রোচ করি।
2023 24।
না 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 না, এই হ্যাঁ, ওনাকে আমি অ্যাপ্রোচ করি, উনি শোনেন।
হুম,
আর উনি তো সবাইকে রেসপেক্ট দেন না, উনি কাউকে হার্ট করে কথা বলেন না।
একদম
উনি আমার প্রস্তাবটা শুনেছিলেন, আবার 15 দিন বাদে আবার বলেছিলাম। তারপর একদিন আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখলাম, সেটা ওনাকে শেয়ার করলাম।
হুম।
তারপরে হয়তো দেখলাম উনি, তারপরে আমাদের মধ্যে একটু কথাবার্তা ফোনে হতো, ওভার the phone হতো। তার মধ্যে দিয়ে উনি আমাকে জানার বোঝার চেষ্টা করেছেন।